আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহরেতে না যা, এমন তো হতে পারে তোমার জহরেতে না যা। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহরেতে না যা, এমন তো হতে পারে তোমার জহরেতে না যা। জন্ম হলি মুসলিম হনা মুসলমানের ঘরে, জন্ম হলি মুসলিম হনা মুসলমানের ঘরে, কাফের মমিন তফাত হয় সলাতের উপরে, হে মানুষ সলাতের উপরে। জন্ম হলি মুসলিম হনা মুসলমানের ঘরে, কাফের মমিন তফাত হয় সলাতের উপরে, মানুষ নামাজের উপরে। এই জীবনে সলাত যেন, এই জীবনে নামাজ যেন না হয় তোমার কাজা, এমন তো হতে পারে তোমার জহরেতে না যা, এমন তো হতে পারে তোমার জহরেতে না যা। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহরেতে না যা, এমন তো হতে পারে তোমার জহরেতে না যা। বেনামাজির লাশি কবরে রাখিবে যখন, মাটির চাপায় বুকের পাজর ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপায় বুকের পাজর ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন।
বিষাক্ত ওই সাপের সুপল, বিষাক্ত ওই সাপের সুপল, বেনামাজির সাজা। এমন তো হতে পারে তোমার জহরিতে না যা, এমন তো হতে পারে তোমার জহরিতে না যা। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা। এমন তো হতে পারে তোমার জহরেতে না যা।